ম্যাজিক দেখাই। হ্যাঁ, 100 টাকার ম্যাজিক। এই জিনিসটা খেতে হলে আমার কাছে আসতে হবে 100 টাকা নিয়েই। এই যে ভাইয়া, এই সাদা জিনিসটাকে একটু পরে লাল টকটকা করে ফেলবো। যদি লাল না হয় টাকা ফেরত, এটা পুরোটা আপনাদের, পুরোটা আপনাদের। দোয়া করেন যাতে লাল না হয় ভাই।
ঠিক আছে, সাদা হলে কিন্তু
পুরা সাদা, মানে সাদা হলে পুরোটা আপনাদের।
ভাই টক না মিষ্টি?
হ্যাঁ, টক কয়, টকটা মিষ্টি
ভাই টক করে ফেলাইছে গো।
ভাই, মিষ্টি মিষ্টি। এই যে দেখেন এই জিনিসটাকে, হ্যাঁ এই যে এই জিনিসটাকে কিছুক্ষণ পর হচ্ছে গিয়ে একদম সফট। এই যে দেখেন, এর ভিতরে কিন্তু নাচে, দেখছেন? এই যে, এই যে ভিতরে নাচে কিন্তু।
ওয়াও, এটা তো ইউনিক ভাই।
হ্যাঁ, এই যে ভাই দেখেন না আপনি, এই যে, এই যে ভিতরে কিন্তু ঘুরে, এই যে ঘুরে কিন্তু।
বাহ,
এই যে জাস্ট করলাম, ছু, এই
ম্যাজিক দিল ভাই। মানে আমরা না খাওয়া দাওয়া
বেরো বেরো বেরো, এই যে রক্ত বেরিয়ে গেছে ভাই, সরি আপনারা খেতে পারলেন না ভাই,
ভাই, দুঃখিত নাকি?
দুঃখিত, মানে আসলে দুঃখিত। বেরো। ও
মাশাআল্লাহ, অসাধারণ।
এই যে দেখেন ক্যারামেলটা ঝলকাচ্ছে উপরে, কি সুন্দর।
ভাই দোলে কে ভূমিকম্প হচ্ছে নাকি?
এই যে কাটলে আরো বেশি ঝুলবে, দেখবেন।
পুরা ভূমিকম্প।